Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ 10 তারিখ সোমবার। গতকাল আমরা প্রায় হাফ রাস্তায় এসেছিলাম। উত্তম টানা ড্রাইভ করে গেছিল, এক ফোঁটাও রেস্ট নেয়নি। অনেকটা রাতের দিকে দু একটা দোকান খোলা ছিল, কিন্তু প্রায় সবই বন্ধই ছিল, তো চা আমরা সেভাবে পাইনি। উত্তমের পক্ষে টানা সারা রাত ড্রাইভ করাও ছিল ভীষণ মুশকিলজনক। তাই আমরা রাস্তাতে কোথাও টোল বা তেল পাম্প দেখলে সেখানে আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে উত্তম একটু রেস্ট নিচ্ছিল, তারপরে আমরা আবার যাচ্ছিলাম। এভাবেই একটু রেস্ট আর একটু জার্নি, এইভাবেই গত রাত আমাদের কিন্তু কেটেছে। আর দীর্ঘ অপেক্ষা, কখন সূর্য উঠবে। যাই হোক, এখন বাজে ভোর 4:45, আর দেখুন পূর্ব আকাশটা কেমন লাল হয়ে রয়েছে, সূর্য উঠছে। আর ড্রাইভারের পাশের সিট আমার, তাই দায়িত্ব একটা থেকেই যায়। দিনের বেলায় একটু একটু ঘুমিয়ে নিলেও রাতের বেলায় কিন্তু সজাগ ছিলাম। সারা রাত কারোরই ঠিক করে ঘুম হয়নি, তাই এই সকালবেলায় সকলেই একটু ঘুমিয়ে নিচ্ছে। রাতের বেলায় আমার ডিউটি এটাই ছিল, কখন ড্রাইভারের চোখ লেগে আসে আর তাকে সজাগ করে দেওয়া। যাই হোক, এ বিষয়ে আর কথা বলতে চাই না। আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। এই আমাদের বাঁদিকের রাস্তাটা দেখুন, সম্পূর্ণ লরিতে ভর্তি। কিছু কিছু পার্সোনাল কারও আমি দেখলাম সেই লরিগুলোর মাঝখানে কিন্তু ফেসে রয়েছে। ওই জ্যামে একবার আটকে পড়লে 7 থেকে 10 ঘন্টা তো অবধারিত, আপনি বেরোতে পারবেন না। জ্যামের প্রসঙ্গে পরে আসছি। আপনারা একটু আগে যে হোটেলটি দেখলেন সেখানে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এই জায়গাটি প্রয়াগরাজ থেকে 200 কিলোমিটার দূরে। আর এই রাস্তা দেখলে বুঝতেই পারবেন কি ভীষণ পরিমাণে জ্যাম। ওই লরির জ্যামের রাস্তায় আমরা যখন ঢুকে পড়েছিলাম তখন আমার মাথাতে একটা বিষয়ই কাজ করছিল যে তাড়াতাড়ি গাড়িটাকে ঘোরাতে হবে এবং কোথাও কাটিং পেলে আমাদেরকে সার্ভিস রোড নিতে হবে। উত্তমকে তৎক্ষণাৎ সেই পরামর্শ দিই আর আমরা সেভাবে সার্ভিস রোড দিয়ে ওই জ্যাম থেকে কিন্তু উদ্ধার পাই। কিন্তু আমাদের মামা শ্বশুরের গাড়ি ওই জ্যামের মধ্যে পড়ে যায়, তাদের বেরোনো কিন্তু মুশকিল হয়ে ওঠে। তাই আমি একটা কথাই বলবো, যারা প্রয়াগরাজ আসছেন বেশিরভাগ সময় সার্ভিস রোড ব্যবহার করার চেষ্টা করবেন। আর এখানে আমরা একটু দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করব বলে, কারণ আমরা যে হোটেলটা একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম সেখানে ব্রেকফাস্ট দিতে একটু দেরি হবে, সেই জন্য আমরা সময় নষ্ট করতে চাইনি, বেরিয়ে পড়েছিলাম। যে ধাবাটিতে ব্রেকফাস্ট করব বলে দাঁড়িয়েছি, সঙ্গম ধাবাটির নাম, তার পাশেই এই মূর্তি তৈরির একটা কারখানা রয়েছে। কি সুন্দর ওদের এই স্কাল্পচারের কাজ, অপূর্ব লাগছে। তাই দাঁড়িয়ে একটুখানি তাদেরকে ক্যামেরাবন্দি করে নিলাম।
ভাবছিলাম মূর্তিগুলোর দাম জিজ্ঞেস করব, কিন্তু যিনি এই দোকানের ওনার তিনি ছিলেন না। আমরা এখানে ব্রেকফাস্ট করিনি, কারণ আমার এই সঙ্গম ধাবাটি খুব একটা পছন্দ হয়নি। তাই আমরা ঠিক করলাম যে একটু এই গুড় বাদাম কিনে আর একটু টুকিটাকি খাবার কিনে গাড়িতে উঠে যাব। পরে আমরা এক জায়গায় দাঁড়িয়ে লাঞ্চ করে নেব। আর আমাদের কাছে কিছু শুকনো খাবার ছিল, সেগুলো দিয়েই আমরা সকালবেলাটা কোনো রকমে চালিয়ে নেব। আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা এখনও ভাবছেন প্রয়াগরাজ আসবেন বা যাদের আসা ঠিক হয়ে আছে, যারা বাই কারে আসতে চান, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, প্রচুর পরিমাণে শুকনো খাবার নিজেদের কাছে রেখে দেবেন। আর একটু জলও আপনারা কিন্তু ক্যারি করবেন, কারণ কোথায় কোনভাবে কোন অবস্থায় কতটা জ্যামে আপনারা আটকে যাবেন আপনারা তো জানেন না। আর রাস্তা কিন্তু খুব বেশি ভালো নয়, রাস্তার কন্ডিশন খুব ভালো, কিন্তু ওই জ্যামের জন্যই বলছি যে খুব একটা ভালো নয়। যখন তখন কিন্তু আপনি জ্যামে পড়ে যেতে পারেন আর অনেকক্ষণ পর্যন্ত সেই জ্যামে আটকে থাকতে পারেন। এখনও পর্যন্ত আমরা খুব বেশি আটকাইনি, ওই টোলগুলোর সামনে যতটুকু হালকা জ্যাম তাতেই যেটুকু আধ ঘন্টা বা 20 মিনিট এরকম আটকেছি, কিন্তু আগে জানি না রাস্তায় আমাদের জন্য কি অপেক্ষা করছে। আর খুব বেশি দেরি নেই, প্রায় চলে এসেছি, আর মাত্র 40 কিলোমিটার এখান থেকে। এখনও পর্যন্ত আমরা ম্যাপের ভরসাতেই চলছি। গুগল ম্যাপ আমাদেরকে এ বিষয়ে বেশ সাহায্য করেছে। অনেকেই হয়তো অনেক সময় গুগল ম্যাপের ভুল ডিরেকশানে পথভ্রষ্ট হয়েছেন, কিন্তু আমাদের সাথে এখনও পর্যন্ত সেরকম কিছু ঘটেনি। রাস্তা এত সুন্দর, জ্যামটা না থাকলে কোনো সমস্যাই হয় না। যাই হোক, এই যে দেখছেন সরস্বতী দ্বার, এখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে বাঁদিকে টার্ন নিয়ে যাব নাগেশ্বর পার্কিং। প্রায় পৌঁছে গেছি আমরা। সেই সুদূর পশ্চিমবঙ্গ থেকে এই উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, পুরো রাস্তাটাই যে পরিমাণে আমরা জ্যামে না পড়েছি, এইখানে এসে আমরা কিন্তু ভীষণ রকম বিশ্রীভাবে আটকে রয়েছি জ্যামে। রাস্তা মাত্র 2 কিলোমিটার, কিন্তু আমাদের সেই রাস্তা অতিক্রম করতে সময় লাগলো 3 ঘন্টারও বেশি। এখন সময় দুপুর 2:30। সকাল থেকে আমাদের পেটে ভারী খাবার পড়েনি, যা শুকনো খাবার আমাদের কাছে ছিল সেটা দিয়েই আমাদের সকাল থেকে এখনও পর্যন্ত চলছে। এখন একটাই উদ্দেশ্য, যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটাকে পার্ক করা আর যে হোটেলের সাথে আমরা কথা বলেছি সেই হোটেলে পৌঁছানো। যে মোড় থেকে আমরা নাগেশ্বর পার্কিংয়ের জন্য বাঁদিকে টার্ন নিলাম, সেই দিকটা হচ্ছে আপনার রেলওয়ে টানেল মতন। এখান দিয়ে আপনাকে সোজা বেরিয়ে যেতে হবে। এই জায়গাটির নাম হচ্ছে জুসি, আর আমরা যাব জুসি তাহেরপুর। জুসি অনেকটা বড় এরিয়া, তার মধ্যে তাহেরপুর বলে একটি জায়গা রয়েছে সেইখানে। সেটি খুব একটি বেশি দূর নয়, এখান থেকে 500 মিটার মতন দূরে। ওইখানেই ওই যে ফ্ল্যাট আমরা ভাড়া করেছি তার ওনার দাঁড়িয়ে রয়েছেন আমাদেরকে রিসিভ করবে বলে। আপনারা শুধু পুরো রাস্তার জ্যামটা দেখুন, এক ফোঁটা গাড়ির চাকাগুলো নড়ছে না। যাই হোক, গাড়ি পার্ক করে আমরা আর রুমে ঢুকিনি, আমরা ওখান থেকে সোজা চলে এসেছি ওই নাগেশ্বর পার্কিংয়ের মোড়টাতে, মেন রাস্তাতে। ওখানে একটা রেস্টুরেন্ট আমরা যাওয়ার সময় দেখে গিয়েছিলাম, সেখানেই আমরা আমাদের লাঞ্চ এখন সারবো।
লাঞ্চ বলা ভুল, ব্রাঞ্চ বলতে পারেন, কারণ এখন বাজে 3:30। চলুন ভেতরে যাই, দেখা যাক কি পাওয়া যায়। আর একটি কথা, যারা বাই রোড আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই খাবার তো রাখবেনই, তার সাথে আপনারা কিন্তু একটা ভলিনি স্প্রেও রাখবেন, কারণ অতক্ষণ বসে থাকার জন্য আপনার কিন্তু হাঁটুতে পায়ে যন্ত্রণা হবেই, এটা ধরেই নিতে হবে। আমরা আমাদের সাথে শুকনো খাবার বলতে নিয়েছিলাম মুড়ির প্যাকেট একটি, একটি চাল ভাজার বড় প্যাকেট, অনেকটা পরিমাণে চিড়ে ভাজা, প্রচুর ফল, আর তার সাথে ছিল আমাদের কাছে অনেক জল আর কিছু ড্রাই ফ্রুটসও ছিল। আপনারা এগুলো নিতেই পারেন সাথে। গতকালকে যে ব্লগ পোস্ট হয়েছিল তাতে আমি রাত পর্যন্ত আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতা শেয়ার করেছিলাম। প্রথম দিনের অভিজ্ঞতা আমাদের খুব বেশি খারাপ ছিল না, কিন্তু দ্বিতীয় দিনের সকালের ওই 10:30টার থেকে তারপরের এই 2:30 পর্যন্ত অভিজ্ঞতা ভীষণ বাজে। সেই কারণে আমি বলবো, যারা বাই রোড আসছেন, 200 কিলোমিটার আগে যদি আপনাদের মনে হয় আপনারা একটা হোটেল নিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একেবারে প্রয়াগে এসে স্নানের জামা কাপড় পরে আপনারা এন্ট্রি করবেন, করতেই পারেন। গাড়িটাকে পার্ক করে আপনারা সোজা চলে যাবেন সঙ্গমে, গিয়ে সেখান থেকে স্নান করে নিলে আপনাদের কিন্তু এই ঝামেলায় পড়তে হবে না। যাই হোক, দুপুরের খাবার ভীষণ ভালোই ছিল। 260 টাকার থালি আমরা এখানে অর্ডার করেছিলাম। ছিল জিরা রাইস, ছিল দুটো বাটার রুটি, মটর পনির, একটা বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে, আর হচ্ছে গাজর দিয়ে তরকারি, গোলাপ জামুন, ডাল, পাঁপড়, আচার, স্যালাড। আমরা খাওয়া দাওয়ার পরেই যে বাড়িতে আমরা রুম ভাড়া করেছিলাম সেখানে চলে এসেছি। ভদ্রলোক নিয়ে এলেন আমাদেরকে, ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন কনস্ট্রাকশন ফ্ল্যাট বাড়ি যেরকম হয় সেরকম দু কামরার একটা ফ্ল্যাট, কিচেন, অ্যাটাচ টয়লেট দিয়ে আমরা বুক করেছিলাম। পার রুম আমাদের 3000 টাকা পড়েছে। উনি 4000 টাকা বলেছিলেন, আমরা বার্গেনিং করে 3000 টাকা ওনাকে দিয়েছি, আর তার সাথে পার্কিং ফ্রি ছিল। আমরা গিজারের জলও পেয়েছিলাম স্নানের জন্য, আর রান্না করার জন্য তো আলাদা প্রভিশন ছিলই, কিন্তু দুর্ভাগ্যবশত মামারা আমাদের থেকে অনেকটা দূরে এখন রয়েছেন, সেই জন্য আমরা রান্না করব না। আর দুটো রুমের বদলে আমরা একটা রুম এখন নিয়েছি। বাড়ির ওনারকে এমন করেই বলা ছিল যে ওনারা এলে পারে ওই রুমটি ফাইনাল হবে, তো আমাদের খুব একটা অসুবিধে হয়নি। আর উত্তম এত ভাগ্যবান যে ওর কিন্তু আজকের দিনে জন্মদিন, আজকে 10th ফেব্রুয়ারি। তো ছোট্ট করে আমাদের একটা এই প্রয়াগরাজে সেলিব্রেশন হয়ে যাচ্ছে। বাপ্পুদা আর অভিজিৎ ভাই সন্ধ্যাবেলায় বেরিয়েছিল নিজেদের টুকিটাকি কয়েকটা জিনিস নেওয়ার জন্য, তখনই তারা এই কেকটি নিয়ে আসে। এইটি ছিল উত্তমের কাছে সবথেকে বড় সারপ্রাইজ, ও জানতো না কিন্তু বিষয়টা। যাই হোক, বাড়ির ওনারের ফোন নাম্বার যদি আপনাদের প্রয়োজন হয় আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, আগামীকালকের ব্লগটি কিন্তু একদম দেখতে ভুলবেন না, সমস্ত ডিটেলস সেই ব্লগে থাকবে। আর আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজ আসি, শুভরাত্রি।